বন্ধ করে দিয়েছে।
আপনার বয়স্ক ভাতা বন্ধ করে দিছে?
হ্যাঁ।
কে বন্ধ করছে এটা?
ডক্টর ইউনূস আমার বয়স্ক ভাতা বন্ধ করে দিয়েছে। আমরা এই সরকারকে আর চাই না। Sheikh Hasina কে আমরা দেশে ফিরিয়ে আনতে চাই। এসব অযোগ্য উপদেষ্টাদের দিয়ে আর দেশ চালানো সম্ভব না, এমনই মন্তব্য করছে দেশের মানুষ। তো প্রিয় দর্শক, এ বিষয়ে বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্প্রতি একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় viral হয়েছে, যেখানে দেখা যায় একজন বৃদ্ধ বলছে, আমরা Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনতে চাই। Sheikh Hasina আমাদেরকে বয়স্ক ভাতার ব্যবস্থা করেছিল, কিন্তু এই ইউনূসের সরকার Sheikh Hasina যে বয়স্ক ভাতা আমাদেরকে দিত সেটা বন্ধ করে দিয়েছে। আমাদের এখন বেঁচে থাকাই কষ্ট হয়ে পড়েছে, তাই আমরা Sheikh Hasina কেই ফিরিয়ে আনতে চাই। Sheikh Hasina আমাদেরকে অনেক উপকার করেছে। বৃদ্ধের করা এমন মন্তব্যে এখন সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠেছে Sheikh Hasina কে ফিরিয়ে আনার। এমনকি সবাই এটাও মন্তব্য করতেছে যে এসব অযোগ্য উপদেষ্টাদের দিয়ে দেশ চালানো কখনোই সম্ভব না। এমনকি অনেকে তো এটাও বলতেছে যে মেধাবীরা আন্দোলনের নামে এই সাজানো গোছানো দেশটাকে ধ্বংস করে দিয়েছে। Sheikh Hasina কে বীরের বেশে দেশে ফিরিয়ে আনতে হবে, না হলে এই Bangladesh অচিরেই ধ্বংস হয়ে যাবে। বিশেষ করে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতা বন্ধ হওয়ার পর থেকে অনেকেই একটাই প্রশ্ন করতেছে, Sheikh Hasina সরকার থাকতেই কি তাহলে ভালো ছিল না? ডক্টর ইউনূসের সরকার হঠাৎ করে এমন কেন করলো, আমাদের পেটে লাথি দিল, এমনটাই মন্তব্য করতেছে দেশের সর্বস্তরের জনগণ। তো প্রিয় দর্শক, বয়স্ক ভাতা বন্ধ হওয়া এবং Sheikh Hasina কে দেশে ফিরিয়ে আনার ব্যাপারে আপনার মন্তব্য কি? কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। ধন্যবাদ।